শ্রমিক নিয়োগে তৃণমূলের দুই প্রাক্তন কাউন্সিলরের গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল এবিএল টাউনশিপ। গোষ্ঠীদ্বন্দ্বে রক্তাক্ত শিল্পাঞ্চল। তৃণমূলের ঘরোয়া লড়াইয়ে আহত কর্মী দুই। দুর্গাপুর শিল্পাঞ্চল আবারও উত্তপ্ত। বেসরকারি কারখানায় শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে তৃণমূলের দুই প্রাক্তন কাউন্সিলরের গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে রক্তাক্ত হল দুই কর্মী। ছাব্বিশ নম্বর ওয়ার্ডের এবিএল টাউনশিপ এলাকায় রবিবার রাত থেকে উত্তেজনা তুঙ্গে ওঠে। অভিযোগ, তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির নেতৃত্বে অনুগামীরা লাঠি সোটা নিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের দপ্তরে চড়াও হয়। মুহূর্তেই তর্কাতর্কি চূড়ান্ত রূপ নেয় হাতাহাতিতে। গুরুতর জখম দুই কর্মীকে রক্তাক্ত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আহতরা পঁচিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপঙ্কর লাহার ঘনিষ্ঠ বলেই পরিচিত। দুই পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেছে থানায়। তবে অভিযোগ উড়িয়ে দিয়ে দীপেন মাঝির দাবি, এটি সম্পূর্ণভাবে পরিকল্পিত অপপ্রচার এবং আক্রমণ করেছে বিপক্ষ গোষ্ঠীর লোকজনই। অপরদিকে পরিস্থিতি সামাল দিতে রাতেই ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, একই দলের দুই প্রাক্তন জনপ্রতিনিধির অনুগামীরা শ্রমিক নিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরাসরি রাস্তায় নেমে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন কিভাবে? শ্রমিক সংগঠনের ভেতরে যে অন্তর্দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে দানা বেঁধেছিল, তা কি শেষমেশ বিস্ফোরিত হলো? দলের অন্দরের এই সংঘাতের জেরে শ্রমিক রাজনীতি কতটা অস্থিতিশীল হচ্ছে? তৃণমূলের জেলা শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এগুলি কোনোভাবেই দলের অন্তর্দ্বন্দ্ব নয়। কিন্তু পরিস্থিতির বাস্তব চিত্রকে কি এত সহজে ধামাচাপা দেওয়া যায়? এইদিকে এই সুযোগেই সুর চড়িয়েছে বিরোধী দল। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, যেখানে নিজেদের কর্মীদেরই সামলাতে পারছে না শাসক দল, সেখানে শিল্পাঞ্চলের শ্রমিক স্বার্থকে রক্ষা করবে? এই ঘটনায় স্পষ্ট দলের ভেতরের অস্থিরতা ও গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই প্রকট যে তার রেশ গিয়ে পড়েছে শ্রমিক নিয়োগের মতো সংবেদনশীল বিষয়ে। সামনে ভোট, তার আগে এই অন্তর্দ্বন্দ্ব প্রমোশনে তৃণমূল কতটা কঠোর হবে সেটাই এখন নজরে। কারণ একটাই, দুর্গাপুরের শিল্পাঞ্চলের রাজনৈতিক সংঘর্ষ যদি শ্রমিক স্বার্থকে চাপা দিয়ে দেয়, তবে এর দায় কে নেবে?
ঘটনা ঘটনাটা হয়েছিল কালকে আমরা আমাদের ইউনিয়ন অফিসে এখন যে মমতা ব্যানার্জির নির্দেশে যে এসআইআর কাজ যে চলছে, সেই কাজ নিয়ে আমাদের একটা ডিসকাশন ডেকেছিলাম, কেন শেষ মুহূর্তে আমাদের কতটা কি সবাই করেছে কি না করেছে। সেই সময় বাইরে কিছু দুষ্কৃতী আমাদের এক্স কাউন্সিলর দীপেন মাঝির নেতৃত্বে এরা কিন্তু সবাই ঢুকে আমাদের উপরে চড়া করে অ্যাটাক করে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। মানে ছিনতাই, মানে আমাদের গলা, আমার গলার চেনটা ছিনতাই করে নিয়েছে, মানি ব্যাগটা যা ছিল সব কিচ্ছু নেই আমার কাছে। ওর ওর যে পাশে বেডে পড়ে আছে ওকে মেরেছে, তিন চারজনকে আমাদেরকে ইনজোর্ড করে ওরা ওইখান থেকে পালিয়ে যায়। তারপরে প্রশাসন ঢুকে, তারপরে প্রশাসন নিচে কাজ করে।
তৃণমূলই করে এরা।
ওরা তৃণমূলই করে তো বললাম।
আপনারা?
আমার নাম রঞ্জিত পণ্ডিত,
আপনি তৃণমূল করেন?
আমিও তৃণমূলে করি।
তো এই তৃণমূল, এটা লজ্জা না? এটা লজ্জার বিষয়।
এটা হচ্ছে আমাদের খুব লজ্জাজনক বিষয় কি আমরা একই দল করি, সেইখান থেকে এক্স কাউন্সিলর নেতৃত্বে আজকে এই জায়গাটা হচ্ছে। উনি একটা কাউন্সিলর ট্রেড ইউনিয়নের ভিতরে ঢুকছেন কেন, এটাও আমাদের ব্যাপার আছে। আর আমি তো দলেই কাজ করছি, আমাদের অভিষেক ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যে এসআইয়ের কাজ সারা পশ্চিমবাংলা চলছে সেটাই তো ডিসকাশন করছিলাম।
কোথায় করছিলেন কাজ ওটা?
আমাদের ইউনিয়ন অফিসেই করছিলাম, এবিএল ইউনিয়ন অফিসেই করছিলাম আমরা, তৃণমূল ইউনিয়ন অফিসেই করছিলাম।
যেটা হচ্ছে এবিএল, যেটা তা, আহ, তৃণমূল ইউনিয়ন অফিসে। তো আহ, দলের নেতৃত্বকে জানিয়েছেন এটা?
দলের নেতৃত্বকে আমরা জানিয়েছি,
কি বলছে দল?
দল বলছে আমরা এটাকে নিয়ে অ্যাকশন নিশ্চয় করব।
এটা বিরোধীরা কি অক্সিজেন পাবে এর- এর ফলে?
দেখুন, এটাকে নিয়ে তো বিরোধীরা তো হাসাহাসি করবেই।
ঠিক আছে, আপনি কি পদে আছেন?
আমি এখন আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
অবশেষে পুরো মধ্য অবস্থায় সে দাঁড়াতে পারছে না।
থানার কাদের নামে অভিযোগ করেছে?
আমাদের কালকে রাত্রিবেলা করেছে, আমি রাত্রিবেলায় ছিলাম না।
এ কি বেআইনি রিক্রুটমেন্ট করছিল টাকার বিনিময়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো আছেই, টাকা রিক্রুটমেন্ট বহুদিন ধরে করছে।
টাকার বিনিময়ে করছিল,
রঞ্জিত পণ্ডিতের মাথায় কি আছে?
রঞ্জিত পণ্ডিতের মাথা মাথায় যেটা আমাদের ইউনিয়নে এখানে যখন দীপঙ্কর লাহা ছিল পশ্চিম ওয়ার্ডের কাউন্সিলর অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ও ওই তখন ওকে ওই পদটা দিয়ে পাইয়ে দিয়েছে। অটোমেটিকলি মাথার উপর হাত থাকতেই পারে।
তাদের নেতৃত্বে হচ্ছে ওই হামলা,
সেটা আমি এখন এইখানে দাঁড়িয়ে বলতে পারবো না, কারণ কার নামে মিথ্যা অভিযোগ করার তারা করতে পারে আমার নামে মিথ্যা অভিযোগ। এবং ওখানকার যারা তাদের যারা ছেলে পেলে তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিসটা কী ছিল, প্রশাসন ছিল দাঁড়িয়ে, তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিস কী ছিল। আমি আজকে গত পাঁচ বছর আছি, কোনোদিন এখানে এরকম কোনো ঝামেলা নেই।
মানে মারমুখী ছিল ওরা।
ওরা পুরো মান, ওরা তো অফিসে মানে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবো, বাঁশ লাঠি রেডি করে রেখেছিল। আমি তো আমি তো তখনই আমি প্রশাসনকে বলি যে আপনারা ওদের অফিসে দেখুন।
জি পাওয়ার বর্তমানে হচ্ছে জিন্দাল পাওয়ারে কনভার্টেড হয়েছে। জিন্দাল গোষ্ঠী এটা অধিগ্রহণ করেছে। করার পর থেকেই পার্মানেন্ট করাকে কেন্দ্র করে যারা চুক্তিভিত্তিক ছিলেন তাদেরকে কি করে স্থায়ীকরণ হবে এটাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকার কাটমানির খেলা, এবং দুই প্রাক্তন পুরপিতার কার লোক ঢুকবে, কার দখল বেশি থাকবে, কার ক্ষমতা প্রাধান্য বেশি পাবে ওখানে, কার লোক বেশি ঢুকবে, এই কাটমানির লড়াইয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ পার্টি অফিসের মধ্যে। তার মধ্যে তৃণমূল কংগ্রেসের একজন কর্মীর চোখ নষ্ট হয়ে যাওয়ার মতন ঘটনা ঘটছে, এত হিংসাত্মক ঘটনা ঘটেছে। এরা এতদিন বিরোধী দলের কর্মীদের উপর চড়া হতো, বিরোধী দলের কর্মীদের মারতো, বিরোধী দলের কর্মীদের ঘরছাড়া করতো। এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে হচ্ছে মাৎসান্বয় চলছে, একে অপরের উপর আক্রমণ হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যেই। এই গোষ্ঠীদ্বন্দ্ব ভয়ঙ্কর রূপ ধারণ করবে দু হাজার ছাব্বিশে, কারণ এরা শুধুমাত্র টাকা ছাড়া আর কিচ্ছু চেনে না। মানুষের কাজ করা, মানুষের পাশে থাকা, এগুলোর মধ্যে এরা নেই। এরা শুধু এই লড়াইয়ের মধ্যে দিয়ে এবিএলের মতন একটা সুষ্ঠু কলোনির তার যে কালচার কৃষ্টি সেটাকে নষ্ট করছে। অবিলম্বে এই তৃণমূল পার্টিটার বিসর্জন দিতে হবে দু হাজার ছাব্বিশে, না হলে এই কালচার বজায় থাকবে।
কি হয়েছিল?
অ্যাজ সাচ এরকম রাতে আমি শুনেছি যে এবিএলের একটা ঝগড়া ঝামেলা হয়েছে নিজেদের মধ্যেই। তবে আমার মনে হয় না এটা পার্টি রিলেটেড কোনো ব্যাপার, ব্যক্তিগত অন্তর্দ্বন্দ্ব বা ব্যক্তিগত রেষারেষি থেকে এটা হয়ে থাকতে পারে। তো আমি শুনেছি, আমরাও যাব সকালে দেখা করতে। খবরটা আমাদের উচ্চ নেতৃত্বের কাছে এসেও পৌঁছেছে, তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে, সঠিক সিদ্ধান্ত নেবেন এবং তদন্ত করে দেখা হবে ব্যাপারটা অ্যাকচুয়ালি কী।
লোক নিয়োগ নিয়ে যে দলীয় কর্মীদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কি বলছেন?
দেখুন, এইটা পরিষ্কারভাবে কোর কমিটি হওয়ার পরে আমাদের মাননীয় সভাপতি ডিক্লেয়ার করে গিয়েছিলেন যে কোর কমিটি কোনো লোক নিয়োগ করবে না, অর্থাৎ ট্রেড ইউনিয়নের কাজ নয় লোক নিয়োগ করা। স্বাভাবিকভাবেই তখন থেকে লোক নিয়োগ সর্বত্রই বন্ধ আছে। তো সেই জন্য লোক নিয়োগ নিয়ে কোনো ইউনিটে কেউ এখন লোক নিয়োগ করছেও না। স্বাভাবিকভাবেই লোক নিয়োগ নিয়ে ঝামেলা বলে আমার মনে হয় না। আবারও বলছি, এটা কোনো ব্যক্তিগত রেষারেষি থেকে এই ধরনের একটা ঝামেলা হয়ে থাকতে পারে, এর সঙ্গে পার্টি বা দলের কোনো সম্পর্ক নেই।
আপনি
অবশ্যই যাব, আমি খবর এসছে যখন দেখব যে মারপিটটা হয়েছে কিসের ভিত্তিতে হয়েছে, আমাদের নেতৃত্বকেও জানাবো, নিজেদের মধ্যে একটা অন্তর্তদন্ত করতে হবে বই কি।
আপনার নাম?
তবে এটা নিজেদের ক্লাব স্তরীয় দ্বন্দ্ব হতে পারে। আমরা ফার্স্ট দেখতে হবে এটা পার্টির দ্বন্দ্ব কিনা। আমার মনে হয় না পার্টির দ্বন্দ্ব আছে এর মধ্যে কোনো, কারণ পার্টির সবাই বিএলএ টুরা আমাদের এই মুহূর্তে রাজনৈতিক কর্মসূচি নিয়ে ব্যস্ততার মধ্যে আছে।
আপনার নাম?
আমার নাম মানস অধিকারী, আমি কোর কমিটির সদস্য আইএনটিটিইউসির।
ডেজিগনেশন?